হ্যাঁ, সতর্কতার প্রয়োজন আছে। নিপা নিয়ে মানুষকে এইটুকু বুঝতে হবে যে এটা সাধারণত বাদুড়ের লালারস থেকে হয়। তো বাদুড়ের লালারস যদি কখনো কোনো ফলে কিংবা এই যে খেজুরের গাছে যে খেজুরের রস হচ্ছে সেইখানে খেজুরের গাছের গায়ে যদি বাদুড় তার লালা ফেলে রাখে, তাহলে সেটা দিয়ে কেউ যদি উঠতে চায় তাহলে তার সংক্রমণ হতে পারে। এবং বাদুড়ের যদি সেই ওই খেজুরের রস যদি তিনি হ্যান্ডেল করেন তাহলে রসেও হতে পারে। তবে জাল দিয়ে গুড় করে ফেললে সেখান থেকে সংক্রমণ হওয়ার সম্ভাবনা নেই। নিপা ভাইরাস সাধারণত ইয়েতে ছড়ায়, এয়ারবর্ন ইনফেকশান, এটা মানে বাতাসের মধ্যে ছড়ায়, তবে ডাইরেক্ট কন্ট্যাক্টে হলেও ছড়াতে পারে। এগুলো মানুষের বোঝার জন্য জানানো, কিন্তু আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আর এই সময়ে যেটুকু সতর্কতা মেনটেন করতে হবে সেটা হলো যে ফল টল যেগুলো আছে সেগুলোকে একটু ভালো করে ধুয়ে টুয়ে খেতে হবে। আর খেজুরের রস বা কোনো কাঁচা রস না খাওয়া ভালো, যেগুলো বাদুড়ে খাওয়া টাওয়া ফল টল আছে মনে হবে দেখে যে অর্ধেক খাওয়া, পাখিতে খাওয়া, বাদুড়ে খাওয়া, এই ধরনের ফল টলগুলো না খেলেই ভালো। আর নিজেরা একটু সবসময়ই যে সতর্কতাটার জন্য মানুষ সবসময় ভালো থাকতে পারে সেটা হচ্ছে নাকে যদি একটা মাস্ক পরে থাকেন তাহলে অনেকখানি সংক্রমণ থেকে তা রক্ষা পেতে পারবেন। আর যদি কোনো জায়গায় কোনো ধর এরকম ধরনের মানুষ এরকম হয় যাদের জ্বর হচ্ছে, সর্দি কাশি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে বা পেটে বমি টমি হচ্ছে, তার সাথে কিছু নার্ভের সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ হয়তো দেখা যাবে তিনি একটু মাথা ঘুরছে, মাথা ঝিমঝিম করছে, ডিসওরিয়েন্টেড ফিল করছেন, উল্টোপাল্টা বকছেন, এরকম ধরনের যদি কিছু ঘটে যে বা যারা আছে তারা যেন নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা ডাক্তারের পরামর্শ নেয়। এই পর্যন্ত। কিন্তু এখনও এখানে আতঙ্কিত হওয়ার মতন কিছু ঘটেনি। এবং এই যেটুকু আমরা সংবাদ মাধ্যম বা অন্যান্য জায়গা থেকে জানতে পারছি সেটা হচ্ছে যে যারা আক্রান্ত তারা ওই তাদের যেই পিরিয়ডের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সেই সম্ভাবনা পিরিয়ডের মধ্যে তারা যেসব জায়গাতে ট্রাভেল করেছেন বা গেছেন তার মধ্যে পূর্ব মেদিনীপুর নেই। সুতরাং পূর্ব মেদিনীপুরে থেকে ওনাদের আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই বা ওনাদের থেকে পূর্ব মেদিনীপুরে কারোর আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই, কারণ তারা এইখানে আসেননি এখনও পর্যন্ত।
এই যে একটা দেখাচ্ছে সংবাদ মাধ্যমে যে ওই পূর্ব মেদিনীপুরের একজন নার্স রয়েছে, এটা
তার বাড়ি পূর্ব মেদিনীপুরে হতে পারে, কিন্তু তিনি তো এখানে ছিলেন না, উনি তো তার কর্মক্ষেত্রেই ছিলেন যতটুকু আমরা জেনেছি, এবং এন্টায়ার পিরিয়ডটা তার কর্মক্ষেত্রতেই ছিলেন।
হুম।
সুতরাং সংক্রমণ যদি হয়ে থাকে ওখান থেকেই হয়েছে, এবং যদি তিনি কারো সংস্পর্শে এসে থাকেন সেটাও ওখানে হয়েছে। সুতরাং পূর্ব মেদিনীপুরে এখনই আতঙ্কিত হওয়ার মতন কিছু ঘটনা ঘটেনি।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচশো আশি টাকা মূল্য দু ফুট বাই চার ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, একশো ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন nine seven three one two seven one four zero four এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle. Audio Jungle.